ইউসুফের মধ্যে আছে। উনিও ছিল আলেম, মুরিদটা আলেম ছিল। এই আলেমটা এসে বাণী কোরআন শরীফ খোলে, একদম সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পড়ছে। কয়েকদিন পর হুজুরের কাছে যায়, কয় হুজুর ব্যাপারকে সূরা ইউসুফের তাফসীর পড়লাম পাইলাম না। ওই ওলি বুজুর্গ ব্যক্তি মুরিদ আলেমকে দেখি বলে, বাবা সূরা ইউসুফ পড়ছো? কয় ইউসুফও পড়েছি। ইউসুফের মধ্যে তুমি পাও নাই? কয় না। কয় পাইবা কেমনে? বসার মতো করে সেই চোখটা দিয়ে যদি দেখতে পাইতাম। ও বাবা তুমি কি পড়ো নাই? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে রেখে তার সামনে পর্দা, তার সামনে দাসীদের হাতে, দাসীদেরকে বসাইয়া দিয়ে দাসীদের হাতে জুলাইখা লেবু দিলেন আর লেবু কাটার অস্ত্র দিলেন, আর ডেকে বললেন, আমি আমি ইউসুফের সামনে থেকে যেই মুহূর্তে পর্দাটা সরাইব ওই মুহূর্তে তোমরা ইউসুফের দিকে তাকাইবা আর আমার লেবুগুলো কেটে দিবা। যেই মুহূর্তে পর্দাটা সরাইছে ওই মুহূর্তে সঙ্গে সঙ্গে পর্দাটা সরানোর সাথে সাথে ইউসুফের চেহারা দিকে তাকায়া দাসীরা হাতের এই লেবু কাটতে কাটতে আঙ্গুল কেটে ফেলে দেয়। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আয়েশা রে, ও আমার আয়েশা, আমার বা ইউসুফের কাছে যদি আমি নবী থাকতাম, ইউসুফের জায়গায় যদি আমি নবী থাকতাম, আর ওই দাসীরা যদি আমার চেহারার দিকে একটা বার নজর দিত রে আয়েশা, আমি নবীজির চেহারার দিকে তাকায়ার সাথে সাথে ওই দাসীদের হাতের আঙ্গুল কেন, ওই দাসীদের হাতের আঙ্গুল নয়, ওই দাসীদের কলিজা কেটে ফেলে দিত, তবু আমি নবীজির চেহারা থেকে নজর ফিরাইতো না। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবী আমার মিরাজে গেলেন। মিরাজে যাওয়ার পরে জিবরাইলকে সঙ্গে করে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে আমার নবীজি গোটা সৃষ্টিকুলের সকল জায়গাগুলো ঘুরে ঘুরে দেখতেছে। নবীজি সিদরাতুল মুনতাহায় গেলেন, সেখানে নবী একটা গাছ দেখতে পায়, শাজারাতুল ইয়াকিন। আমার নবী বলে, উম্মত, এই গাছের পাতাগুলো হাতির কানের মতো, অনেক বড় বড় পাতা। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আমি ওই গাছের নিচে দেখতে পাই আজরাইলকে। আজরাইলের সাথে নবী আমার কথা বলতে গিয়ে আজরাইল ডেকে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবীজি, এই সেই গাছ যে গাছের মধ্যে প্রতিটা মানুষের নাম এই গাছের পাতায় লেখা আছে। নিজের নাম আছে, বাবার নাম আছে, দাদার নাম আছে, গ্রামের নাম আছে, জন্ম কোথায়, ইন্তেকাল কোথায়। আল্লাহর নবী বলেন, আজরাইল রে, এই গাছের পাতা দেখে তুমি কি করো, কিভাবে কোন পদ্ধতিতে কাজ করো? আজরাইল বলে, হুজুর, যেই মুহূর্তে গাছের পাতা পড়ে যায়, এই সময়টা আপনার উম্মতের ইন্তেকালের একদিন দুই দিন আগে পড়ে না। মায়ার নবী গো, এই পাতা পড়ে যায় আপনার উম্মতের ইন্তেকালের চল্লিশ দিন আগে। আমি আজরাইল এই পাতা হাতে নিয়া, আল্লাহর নবী গো, এই পাতা নিয়ে পাতার ঠিকানা অনুযায়ী আপনার উম্মতের কাছে সকালে একবার, বিকালে একবার, সকালে একবার, বিকালে একবার যায়। আপনার উম্মতের কাছে প্রতিদিন দুইবার করে যায়। আল্লাহর নবী বলেন, আজরাইল, তুমি প্রতিদিন দুইবার আমার উম্মতের কাছে যাইয়া কি করো? আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আমি আপনার উম্মতের কাছে এই পাতা পড়ার পরে যাই আপনার উম্মতের কাছে যাইয়া বলি, আল্লাহর বান্দা, তোমার নামের পাতা কিন্তু পড়ে গেছে, একদিন দুই দিন না, মাত্র মাত্র চল্লিশটা দিন সময় আছে, এখনো যদি সুযোগ, এখনো যদি তওবা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুল করে নেবে। এখনো তোমার সময় আছে, এখনো নিজেকে পরিবর্তন করে ফেলো, এখনো নিজেকে তৈরি করে ফেলো। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবীজির কাছে একজন সাহাবী খবর দিল, মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও নবী, আমি তো অন্যায় করেছি, তওবা করতে চাই। আল্লাহর নবী কি বলে না, সাহাবীর নাম দাহিয়াতুল কলবি, ডেকে বলে, দাহিয়াতুল কলবি রে, তুমি তওবা করলে তোমার তওবা আল্লাহ কবুল করে নিবে। দাহিয়াতুল কলবি বলে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনার কাছে আরজি জানাই, জীবনে অনেক বড় বড় অন্যায় করে ফেলেছি, আমি তওবা করলে কি আমার আল্লাহ তওবা কবুল করবে? আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলে, কবুল করবে। আমার আল্লাহ জানা দেয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, বন্ধু, আপনার উম্মতেরা তওবা করলে আমি আল্লাহ তওবা কবুল করে নিব। ও বন্ধু, তিনটা গুণ যদি আপনার মধ্যে, আপনার উম্মতের মধ্যে থাকে, এক নম্বরে ঈমান যদি থাকে, তওবা করে, ভালো কাজ করে, কয়টা কাজ? কথা কয় না, কয়টা গুণ থাকতে হবে? কয়টা গুণ? তিনটা গুণ যদি আপনার উম্মতের মধ্যে থাকে, এক নম্বরে ঈমান থাকতে হবে, দুই নম্বরে তওবা করতে হবে, তিন নম্বরে আপনার উম্মতের মধ্যে যদি ভালো কাজ থাকে, কোন কাজ? আরো জোরে কোন। এই তিনটা গুণ যদি আপনার উম্মতের মধ্যে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আপনার উম্মতের আগের পূর্বের সকল গুনাহ মাফ করে দিব, ওই গুনাহগুলোকে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ কইবেন, জান্নাতের ভিতরে একটা গাছ হবে, ফল গাছ। এই গাছটা ছায়া দিবে পাঁচশো বছরের রাস্তা। সুবহানাল্লাহ কর দরকার আছে না? আর জোরে কন, আর একবার কন। তিনটে গাছ হয়েছে, কয়টা? তিনটা গাছ হয়েছে। বাগান বানানোর জন্য কত পাগল। আর জান্নাতের ভিতরে যদি বাগান হয় লাভ আছে না নেই? কথা কন, লাভ আছে না নেই? তাই এখন তো বাগান বানাইলে দুই বছর পরে টাকা পাওয়া যাবে নাকি? কয় বছর? দুই বছর, তিন বছর, এক বছর পরে টাকা পাওয়া যাবে। কিন্তু ওখানে এখন তো পাওয়া যাচ্ছে না, পাওয়া যাবে কখন? জান্নাতের ভিতরে। কতক্ষণ ঠিক কিনা? জান্নাতের ভিতরে। ওই জান্নাতের ভিতরে গাছ তৈরি হবে। কি কাজ করলে? সুবহানাল্লাহ একবার পড়বেন, আল্লাহ জান্নাতে একটা গাছ লাগায় দিবে। আবার সুবহানাল্লাহ করবেন, একটা গাছ হবে। আবার সুবহানাল্লাহ করবেন, একটা গাছ হবে। তো একশো বার করলে একশো একশোটা গাছ হবে। জীবনে যতবার বলবেন ততটা গাছ আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে দিয়ে দিবে। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, আমার নবী রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবী দাহিয়াতুল কলবিকে ডেকে বললেন, দাহিয়াতুল কলবি রে, তওবা করবি, আল্লাহ মাফ করে দিবে। পূর্বের গুনাহগুলোকে আল্লাহ পাক নেকি দ্বারা পরিবর্তন করে দিবে। আমার নবী আজরাইলকে ডেকে বলে, আজরাইল, ও আজরাইল, আমার উম্মতের জান কবজ করার আগে তুমি কেমনে যাও, কি করো? আজরাইল বলে, প্রথম দিন যাইয়া বলি আপনার উম্মতের কাছে, দ্বিতীয় দিন সকাল বিকাল দুইবার যাই, তৃতীয় দিনও দুইবার যাই গো নবী, চতুর্থ দিনও দুইবার আপনার উম্মতের কাছে যাই। এভাবে চল্লিশটা দিন আপনার উম্মতের কাছে যাই। যাইতে যাইতে চল্লিশ দিনের দিন যেই দিন যাই একদম একবারে জান কবজ করার জন্য যায়, আপনার উম্মতের মধ্যে যারা ইমানদার তারা নিজেকে পরিবর্তন করে নেয়, নিজেকে তৈরি করে ফেলে। আর যারা ইমান নাই, যাদের মধ্যে ইমান নাই, যারা বেঈমান, যাদের মধ্যে যাদের যারা ইমানদার তারা বুঝতে পারে আমার সিঙ্গেল নিজেকে তৈরি করে ফেলে। যাদের মধ্যে ইমান নাই তারা বুঝতেও পারে না, নিজেকে পরিবর্তন করতে পারে না, তৈরিও হতে পারে না। গো নবী, ও নবী, আপনার ইমানদার উম্মতের জান কবজ করা হয় এমন ভাবে কবজ করা হয়, একটা শিশু তার মার স্তনে দুধ পান করতে করতে ঘুমায় যেমন করে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবীজি রহমাতাল লিল আলামিন বলেন, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর একটা যন্ত্রণা আছে, ওই যন্ত্রণা ইমানদার কেউ দিবে, বেঈমান কেউ দিবে। বেঈমান বেশি পাবে, ইমানদার কম পাবে। কিন্তু আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডেকে বলে, উম্মতেরা শোনো, ও আমার আদরের উম্মতেরা, যাদের ঈমান নাই বেঈমানদেরকে জান কবজ করা হয় কেমন করে? একটা উট, একটা তাজা উট, তার পুরা শরীর থেকে যেমন ভাবে পুরা শরীর থেকে চামড়াটা তাজা অবস্থায় জীবিত অবস্থায় ছিলে ফেলা হয়, এই রকম ভাবে একশোটা উট একবার করে করে যদি এই এই পোস্টটা পোস্টটা ছিঁড়ে ফেলা হয়, ওই মুহূর্তে কষ্ট কতটা লাগে। একটা উটের যেই পরিমাণ কষ্ট, এই রকম কষ্ট একশো গুণ করে একশোটা উটের কষ্ট, তার চাইতেও বেশি কষ্ট দিয়ে বেঈমানের জান কবজ করা হয়। আল্লাহর একজন ওলি এক বুজুর্গের কাছে তার মুরিদ ডাক দিয়া বলে, হুজুর, বেঈমানকে বেঈমানকেও তো বেঈমানকে আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শাস্তি দিবেন এবং ইমানদারকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু ইমানদারীরা এই মৃত্যুর স্বাদ পাবে না কেমনে? মৃত্যুর যন্ত্রণা তো সহ্য করতে পারবে না, দাদা মৃত্যুর যন্ত্রণাও পাবে না, কিন্তু কিভাবে সম্ভব? বুজুর্গ ব্যক্তি ডাক দিয়া বলে, বাবারে, তুমি কি কোরআন পড়ো না? সূরা ইউসুফটা পড়া দেখো, সূরা ইউসুফের মধ্যেই আছে এর সমাধান। কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ, দোয়া করে দেব। নবীর আশেকেরা সাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। একটু জোরে কোন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, মুরিদকে যখন বলেছে সূরা ইউসুফের মধ্যে আছে, উনিও ছিল আলেম, মুরিদটা আলেম ছিল। এই আলেমটা এসে বাণী কোরআন শরীফ খোলে, একদম সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পড়ছে। কয়েকদিন পর হুজুরের কাছে যায়, কয় হুজুর ব্যাপারকে সূরা ইউসুফের তাফসীর পড়লাম পাইলাম না। ওই ওলি বুজুর্গ ব্যক্তি মুরিদ আলেমকে দেখি বলে, বাবা সূরা ইউসুফ পড়ছো? কয় ইউসুফও পড়েছি। ইউসুফের মধ্যে তুমি পাও নাই? কয় না। কয় পাইবা কেমনে? বোঝার মতো করে সেই চোখটা দিয়ে যদি দেখতে পাইতাম। ও বাবা তুমি কি পড়ো নাই? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে রেখে তার সামনে পর্দা, তার সামনে দাসীদের হাতে, দাসীদেরকে বসাইয়া দিয়ে দাসীদের হাতে জুলাইখা লেবু দিলেন আর লেবু কাটার অস্ত্র দিলেন, আর ডেকে বললেন, আমি আমি ইউসুফের সামনে থেকে যেই মুহূর্তে পর্দাটা সরাইব ওই মুহূর্তে তোমরা ইউসুফের দিকে তাকাইবা আর আমার লেবুগুলো কেটে দিবা। যেই মুহূর্তে পর্দাটা সরাইছে ওই মুহূর্তে সঙ্গে সঙ্গে পর্দাটা সরানোর সাথে সাথে ইউসুফের চেহারা দিকে তাকায়া দাসীরা হাতের এই লেবু কাটতে কাটতে আঙ্গুল কেটে ফেলে দেয়। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আয়েশা রে, ও আমার আয়েশা, আমার বা ইউসুফের কাছে যদি আমি নবী থাকতাম, ইউসুফের জায়গায় যদি আমি নবী থাকতাম, আর ওই দাসীরা যদি আমার চেহারার দিকে একটা বার নজর দিত রে আয়েশা, আমি নবীজির চেহারার দিকে তাকায়ার সাথে সাথে ওই দাসীদের হাতের আঙ্গুল কেন, ওই দাসীদের হাতের আঙ্গুল নয়, ওই দাসীদের কলিজা কেটে ফেলে দিত, তবু আমি নবীজির চেহারা থেকে নজর ফিরাইত না।
আমার নবীর চেহারা কেমন ছিল? নবীজি বলেন, আল্লাহ তাআলা আদমকে সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছিলেন। আদমকে যেই পরিমাণ সৌন্দর্য দিয়েছিলেন তার অর্ধেক সৌন্দর্য দিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালামকে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আদমের অর্ধেক সৌন্দর্য দিয়েছিলেন। এখন একটু বিবেক খাটান, এখানে নবীর কথা নবীজি বলেন, কিন্তু নবীজি কি বলছেন? ইউসুফের জায়গায় যদি আমি নবী থাকতাম আঙ্গুল নয় কলিজা কেটে ফেলে দিত। চেহারা কম নাকি? কথা কয় না। আমার নবীর চেহারা কি কম? কথা কন, নবীর চেহারা কি কম? আমার নবীর চেহারার সাথে তুলনা হয় না। শুধু এতটুকু বুঝায় দিলেন যে ইউসুফের জায়গায় আমি থাকলে, ইউসুফকে দেখে তো হাতের আঙ্গুল কাটছে, আমি নবী থাকলে কলিজা কেটে ফেলে দিত, তবু বুঝতে পারতো না, আমি নবীর চেহারার থেকে নজর ফিরাইতে পারতো না। এটাই নবী বুঝিয়েছে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন হাদিসে মুবারকের মধ্যে বলেন, ইমানদারের ইমানদারের জন্য মৃত্যুর স্বাদ আসে, বেঈমানের জন্য মৃত্যুর স্বাদ আসে। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বাবা রে, ইউসুফ ইউসুফকে দেখেছি দাসীরা, আমার আখির নবীর উম্মতিরা, ইমানদার উম্মত যখন জান কবজ হবে, ইমানদার উম্মতের কাছে যখন জান কবজ করার জন্য আজরাইল আসবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তারা হাবিবের নূরানি চেহারা মুবারকটা দেখার সুযোগ করে দিবে। এই ইমানদার ব্যক্তি আমার দয়াল নবীজির নূরানি চেহারা মুবারক দেখবে, দেখতে থাকবে। ওই সময় আজরাইল জান কবজ করবে, কষ্ট দেওয়া হবে ঠিকই, নবীর চেহারা দেখার কারণে কষ্ট তাকে অনুভব করতে দেওয়া হবে না। জোরে কান মারহাবা। নবীর দাম আছে না নাই? নবীর আশেকের দাম আছে না নাই? কথা কোন আছে না নাই? যদি ঈমান থাকে, কি থাকে? যদি ঈমান থাকে, ঈমান থাকে, আমরা কেন নবী নবী বলি? কেন নবী নবী বলি? নবী নবী বলার একটাই কারণ, এই দুনিয়াতেও নবী লাগবে, কবরেও নবী লাগবে, হাসরেও নবী লাগবে।
নবী ছাড়া বাঁচার কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই। আপনি কোরআন পড়তে যাবেন, কোরআন পড়তে গেলেও নবী লাগবে। আপনি যদি কোরআন মানতে চান নবী লাগবে। আম্মা জান আয়েশাকে বলা হলো, আম্মা জান দয়াল নবী তো নাই, তাহলে নবীর আদর্শ সম্পর্কে একটু বলেন। আল্লাহর নবীজির আল্লাহর নবীজির ব্যাপারে আম্মা জান আয়েশা বলেন, এই নবীর সাহাবীরা তোমরা কি কোরআন পড়ো না? গোটা কোরআনটাই তো আমার নবীর আদর্শ। বুঝলে ভালো, না বুঝলে আরো ভালো। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবী আমার উম্মতদেরকে দেখে বলেন, ওগো আমার উম্মতিরা, কবরের মধ্যে প্রশ্ন করা হবে তিনটা, বেঈমানের জন্য তিনটা, ইমানদারের জন্য চারটা। বেঈমানের জন্য তিনটা, ইমানদারের জন্য চারটা। প্যাচ লাগাবেন না, আমাদের জানা দরকার, বোঝা দরকার, এই জন্য কথাটা বলছি, কারণ সত্য কথা বলতে ভয় লাগবে না, সত্য কথা বলতে হবে। বুখারী শরীফের মধ্যে আমার নবী রহমাতাল লিল আলামিনের হাদিস মুবারক আছে। আমার নবী রহমাতাল লিল আলামিন বলে, কবরে প্রশ্ন করবে রব সম্পর্কে, তোমার রবকে, এরপরে জিজ্ঞাসা করবে তোমার দিনকে, এরপরে জিজ্ঞাসা করবে তোমার নবী সম্পর্কে। নবীকে দেখাবে, মা কুনতা তাকুনু ফি হক্কি হাযার রাজুল, তুমি কি এই ব্যক্তিকে চেনো যাকে তোমাদের মাঝে রাসূল করে প্রেরণ করা হয়েছে? নবীকে চিনতে পারলে, নবীকে চিনার পরে তিনটা প্রশ্নের উত্তর হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা তাদের নিজেদের পক্ষ থেকে জিজ্ঞাসা করবে, ওগো আল্লাহর বান্দা, প্রশ্নের জবাব দিলা, নবী চিনলা কেমনে, কারণটা কি বলো? সঙ্গে সঙ্গে বলবে, ইনি আমার স্বপ্নের সাধনার নবী রহমাতাল লিল আলামিন। আরে নবীকে চিনব না মানে কি? দুনিয়াতে থাকতে ওয়াজে শুনেছি, বইয়ে পড়েছি, কিতাবে পড়েছি, আমরা ওই কথা শোনা অনুযায়ী ওই কথা যতটুকু শুনেছি তার মধ্যে যতটুকু পেরেছি মানার চেষ্টা করেছি। নবী প্রেম আছে কলিজায়, নবীর ভালোবাসা আছে কলিজায়। আজকে নবীর দেখার সাথে সাথে চিনে ফেলেছি। কবরে নবী দেখা যাবে না, যাবে না? কথা কন, নবী দেখা যাবে না, যাবে না? যদি থাকে ঈমান, কি লাগবে? ঈমান লাগবে। আল্লাহর নবী বলেন, উম্মত, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ওই দিন সারা দুনিয়ার মানুষেরা কবর থেকে উঠবে, ওঠার পরে আরাফার দিকে দৌড়াইতে থাকবে, আরাফার দিকে দৌড়াইতে থাকবে। সূর্য মাথার উপর থেকে তাপ দিবে, সূর্য মাথার উপর থেকে তাপ দিবে। নবী আমার বলেন, উম্মত, সূর্য যখন তাপ দিবে মাথার মগজ ফুটন্ত তেলের মতো টকবক করে ফুটতে থাকবে। ওই সময় জাহান্নাম এমন ভাবে গর্জন দিয়ে দিয়ে উঠবে, জাহান্নাম এত জোরে গর্জন দিয়ে উঠবে, আল্লাহ আমার ভিতরে খাদ্য পাঠাও, আমার ভিতরে খাদ্য পাঠাও। নবী বলেন, উম্মত, এই অবস্থা দেখে ফেরেশতারা এমন ভাবে জান্নাত কি টেনে ধরবে, থামা রাখতে পারবে না জাহান্নামের গর্জন। ফেরেশতারা বলবেন, আল্লাহ, ও দরদি আল্লাহ, জাহান্নাম তো ধরে রাখতে পারছি না। হাসরবাসী থরথর করে কেঁপে উঠবে। এ বাবারা, এমনি এমনি হাসরবাসীরা নাফসি নাফসি করবে না। আমরা তো শুধু জানি হাসরের ময়দানে সবাই নাফসি নাফসি করবে, শুধু এইটুকুই নয়, চতুর্দিক থেকে ভয়ে মানুষ থরথর করে কাঁপতে থাকবে। এতটা ভয় হবে শরীর ঘেমে যাবে, কারো জন্য হাঁটু পানি, কারো জন্য বুক পানি, কারো জন্য সাঁতার হবে, কেউ বা সাঁতারের মধ্যে হাবুডুবু খেলবে। ওই পরিস্থিতিতে আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, রে ফেরেশতারা, জাহান্নামের গলায় রশি লাগাইয়া টাইনা ধরো। জাহান্নামের গলায় রশি লাগাইয়া, এই রশিটা হবে শিকলের রশি। প্রত্যেকটা শিকলের গোটায় গোটায় আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা শিকলের গোটায় গোটায় একটা দুইটা না সত্তর হাজার করে ফেরেশতারা ধরে টেনে ধরবে। আল্লাহর নবী বলেন, তারপরেও তামা রাখতে পারবে না। ফেরেশতারা বলবেন, আল্লাহ জাহান্নাম তো তবুও ধরে রাখা যায় না। আল্লাহ পাক দেখি বলবেন, ও ফেরেশতারা শোনো, আমার কাছে একটা পাত্র আছে রে, এই পাত্রের মধ্যে একটু পানি আছে, এই পানিটা নিয়ে যাও, এই পানিটা জাহান্নামের দিকে ছুঁড়ে মারো। যেই মুহূর্তে জাহান্নামের দিকে ছুঁড়ে মারবে, ওই মুহূর্তে সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনের দিকে দৌড়াইতে থাকবে। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, হাসি খুশির মধ্য দিয়ে দিন পার করতেছি।
নিজের কতটা ভুল আছে ধরার চিন্তা নাই, নিজের পরিবর্তনের কোনো হিসাব রাখি না, অন্যর দোষ ধরায় পাকা, ঠিক কিনা কথা বল? সত্যি তো, মানেন আর না মানেন সত্য তো। নিজের পরিবর্তন হওয়া লাগবে, এইটার হিসাব কেউ করি না, শুধু চিন্তা করি অপরের দোষ ধরা, হে কি করলো, অমক কি করলো, আর একজন কি করলো, কিন্তু নিজে কি করছি, নিজের অবস্থান কোথায়, আমার অস্তিত্ব কোথায়, এই জিনিসের হিসাব করছি না। আল্লাহ কয় মানুষ ভুলে গেছে, মানুষ ভুলে গেছে, ওরা ও ছিল কি, কোথায় ছিল, ওকে কিভাবে সৃষ্টি করা হয়েছে আর কিভাবে দুনিয়াতে আনা হয়েছে, আবার এই দুনিয়ার থেকে কোথায় যাবে, এটা ভুলে গেছে। ওয়াকানাল ইনসানু কাফুরা, মানুষ বড়ই অকৃতজ্ঞ। আরে দেওয়ার পরেও কয় দেয় নাই, দেওয়ার পরেও কয় আরো লাগবে, দেওয়ার পরেও কয় আরো লাগবে। হযরত ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছেন, যাইতেই সুন্দর একটা পাথর দেখতে পায়, সাদা দবদবা, কিন্তু এত সুন্দর পাথর, এই পাথরটা দেখে বড় আশ্চর্য হয়ে যায়। হযরত ঈসা আলাইহিস সালাম এই পাথর দেখার সাথে সাথে আশ্চর্য হয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠালেন, জিব্রাইল যাও তো দেখো তো এই হযরত ঈসা আলাইহিস সালামের কাছে জিজ্ঞাসা করো দাঁড়ায় গেল কেন। ঈসা আলাইহিস সালামের কাছে যেই মুহূর্তে আসছে, ওই মুহূর্তে আসার সাথে সাথে বলছে, ওগো আল্লাহর পয়গম্বর নবী, আপনি এভাবে দাঁড়াইলেন কেন? বলে আমি এই পাথর দেখে দাঁড়িয়েছি। বলে হুজুর শুধু পাথর দেখে দাঁড়াইছেন, আসল ঘটনা তো আরো আছে। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, ও জিব্রাইল, এমন কি বলো আর কি ঘটনা আছে বলো। জিব্রাইল বলে, হুজুর পাথরে আঘাত করেন, পাতার পরে দেখতে পাবেন। জিব্রাইল বলতে দেরি, ঈসা আলাইহিস সালাম পাথরে আঘাত করলেন। আঘাত করার সঙ্গে সঙ্গে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেল। ওই মুহূর্তে পাথরের ভিতর থেকে একটা মানুষ বের হলো। ঈসা আলাইহিস সালাম।